হতো স্বাভাবিক জীবনের ব্যস্ততায়, সেই পরিবারের সবকিছু মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ল রক্তাক্ত দুঃস্বপ্নে। সোমবার দুপুরে ভবনের সপ্তম তলার একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হলো মা লায়লা আফরোজ এবং তার মেয়ে নাফিজার রক্তাক্ত মরদেহ। প্রতিদিনের মতোই সকাল 7টার দিকে স্কুলে বেরিয়ে যান নাফিসার বাবা এজেড আজিজুল ইসলাম। ক্লাসে পরীক্ষা থাকায় সেদিন একটু আগে ফিরে এলেন বাড়ি। বেলা 11টায় তিনি দরজা নক করলেন, কোনো সাড়া নেই। খানিক পরে দেখতে পেলেন দরজা অল্প খোলা, দরজার সামনেই ছোপ ছোপ রক্ত করিডোর পর্যন্ত গড়িয়েছে। ভিতরে ঢুকতেই দেখতে পান ড্রয়িং রুমে পড়ে আছে মেয়ের ছুরিকাঘাতে ক্ষতবিক্ষত দেহ।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কিছু দূরেই রান্নাঘরে পড়ে আছে স্ত্রীর নিথর দেহ। তবুও আশা ছাড়েননি। প্রতিবেশীদের সহায়তায় নাফিসাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসকদের সর্বশেষ চেষ্টা ব্যর্থ হয়, বাঁচানো যায়নি তাকেও। আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় একজন স্বামী ও বাবার জীবনের সবচেয়ে অসহনীয় অধ্যায়। পরিবারের তথ্য ও পুলিশের প্রাথমিক ধারণা বলছে, 4 দিন আগে বোরকা পরে কাজের সন্ধানে আসা একটি মেয়ে ফ্ল্যাটটিতে কাজ শুরু করে। তার নাম আয়শা, বয়স আনুমানিক 20। সোমবারও ঠিক সকাল 7টা 51 মিনিটে বোরকা পরে বাসায় প্রবেশ করে সে, কিন্তু বের হয়েছে 9টা 36 মিনিটে। বোরকার জায়গায় স্কুল ড্রেস, কাঁধে ব্যাগ, ঠিক সেই ইউনিফর্ম যেটি নাফিজা প্রতিদিন পরে স্কুলে যেত। মাঝে মাত্র 1 ঘন্টা 45 মিনিটের মধ্যেই ঘটে যায় এই ভয়াবহ হত্যাযজ্ঞ। সিসিটিভিতে দেখা যায় মাস্কে মুখ ঢেকে নির্বিঘ্নে বেরিয়ে যাচ্ছে মেয়েটি। গেটম্যান খালেক তাকে জিজ্ঞাসা করলে বলে, আমি 7B ফ্ল্যাটে থাকি, সেটি আজিজুলের ফ্ল্যাট। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় এলোমেলো ঘর, আসবাব সরানো, মেঝে দেয়ালে রক্তের দাগ, আলমারি ও ভ্যানিটি ব্যাগ তছনছ করা। কর্মকর্তারা ধারণা করছেন বাসা থেকে কিছু নেওয়া হয়েছে। উদ্ধার করা হয়েছে দুটি ধারালো ছুরি। এমন আলামতও রয়েছে যে হত্যার পর বাথরুম ব্যবহার করেছে খুনি। তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, ঘটনার আগে ও পরে শুধু একজনেরই আসা যাওয়া দেখা গেছে। সিসিটিভি বিশ্লেষণ চলছে। দারোয়ান খালেককে জিজ্ঞাসা করা হয়েছে। তিনি জানান, 4 দিন আগে কাজের খোঁজে আসায় তিনি আয়শাকে ফ্ল্যাটটিতে পাঠিয়েছিলেন, আগে চিনতেন না। 13 বছর ধরে এই ফ্ল্যাটটিতেই ছিলেন পরিবারটি। শান্ত, স্বাভাবিক, পরিশ্রমী এক সংসার। সেই সংসারে স্বাভাবিক দিন শেষ হলো এক দুঃস্বপ্নের অন্ধকারে। ভগ্নস্বরে আজিজুল ইসলাম শুধু বলছিলেন, কি দোষে এমন হলো? আমি শুধু চাই হত্যাকারী ধরা পড়ুক। আমার মেয়েটা, আমার স্ত্রী কেন? একটি বাড়ি যেখানে প্রতিদিন ভাতের হাঁড়ি চড়ত, পরীক্ষার প্রস্তুতি চলত, বাবা কন্যার গল্প হতো, সে বাড়িটি আজ সিলগালা করা। এই হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের বিপর্যয় নয়, এটি সমাজকে গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। আমরা কি সত্যি নিরাপদ? চেনা মানুষের ভিড়ে অপরিচিতকেই চিনে নেওয়া কি এতই কঠিন? শ্রাবণী কবির আমি, যায় যায় দিন।